সাহেব বলছিলেন, এই নরপিশাচ শেখ হাসিনা, আমার সন্তান আবু সাইদকে কেন গুলি করলি? এই কথা যখন বলছিল, এই কথা এই বাংলাদেশে তোমার স্থান হবে না, আওয়ামী লীগ তোমাকে বাঁচাইতে পারবে না, রাশিয়া তোমাকে বাঁচাইতে পারবে না, ভারত তোমার মোদিবাবু বাঁচাইতে পারবে না, তোমার পাহারাদারি করে police, army, RAB, B G B, D I S P, D S B, এই এনএসআই এইগুলি তোমাকে বাঁচাইতে পারবে না, সেনাবাহিনী তোমাকে বাঁচাইতে পারবে না। এই বাংলাদেশ থেকে তোমার বিতাড়িত হইতেই হবে। আমার ভাইয়েরা, যখন সেনাবাহিনীর কারফিউ ভেঙ্গে লক্ষ মানুষদেরকে সামনে যখন ছুটলেন, আর এই মুহূর্তের ভিতরে শেখ হাসিনার মতন স্বৈরা শাসক পালাইতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমাদের বর্তমান যেই টাইমে বাংলাদেশের মানুষেরা নির্যাতন নিপীড়নের স্টিম রোলার তাদের উপরে চলছিল, দেশের মানুষের কোনো শান্তি ছিল না। দেশের মানুষ যখন অশান্তি ভোগ করতেছিল, আমার ভাইরা হত্যা, গুম হত্যা, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, দুর্নীতি, দেশের মাল লুণ্ঠন করে যেই মুহূর্তে বিদেশে পাচার করছিল, আমার ভাইয়েরা নিরস্ত্র আবু সাইদের বুকে মুগ্ধর উপরে যখন নির্বিচারে গুলি করা হলো, আমার ভাইয়েরা ছাত্রদের উপরে, ছাত্রীদের উপরে গুলি বিদ্ধ করা হলো, নিরস্ত্র মালিমদেরকে যখন ফাঁসি দেওয়া হচ্ছে, আল্লামা সাইদির মতন একজন ব্যক্তিকে ধুকে ধুকে জেলখানায় মারা হলো, বিষ ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হলো, হাজার আলেমদেরকে যখন এইভাবে ষড়যন্ত্রের মধ্যে শিকার, আল্লামা মামুন হকের মতন বড় আলেম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকে কারাবন্ধ কারাবন্দী করা হলো, হাজার হাজার মুসলমানদেরকে নির্যাতনের মধ্যে যখন শুরু করলো, মুসলমানরা কি করবে, কি কর্তব্য বিমূঢ় হয়ে গেল। এক পর্যায়ে সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি যে ভূমিকা নিয়েছিলেন, ইসমাইল শহীদ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যে ভূমিকা নিয়েছিলেন, লক্ষ কোটি মানুষের রাজনৈতিক আধ্যাত্মিক রাহবার আমার ভাইরা পীর সাহেব চরমনাই, শাখে চরমনাই মাঠে ময়দানে হুঙ্কার দিয়ে হাজার লক্ষ লক্ষ মুরিদানদেরকে নিয়ে বঙ্গভবন ঘেরাও যখন করছিল, সেই বঙ্গভবন যখন ঘেরাও করছিল, পিছনে ছাত্র জনতা লক্ষ মানুষ আমার ভাইরা তিনার পিছনে ছিলেন। পীর সাহেব বলছিলেন, এই নরপিশাচ শেখ হাসিনা, আমার সন্তান আবু সাইদকে কেন গুলি করলি? এই কথা যখন বলছিল, এই কথা এই বাংলাদেশে তোমার স্থান হবে না, আওয়ামী লীগ তোমাকে বাঁচাইতে পারবে না, রাশিয়া তোমাকে বাঁচাইতে পারবে না, ভারত তোমার মোদিবাবু বাঁচাইতে পারবে না, তোমার পাহারাদারি করে police, army, RAB, B G B, D I S P, D S B, এই এনএসআই এইগুলি তোমাকে বাঁচাইতে পারবে না, সেনাবাহিনী তোমাকে বাঁচাইতে পারবে না। এই বাংলাদেশ থেকে তোমার বিতাড়িত হইতেই হবে। আমার ভাইয়েরা, যখন সেনাবাহিনীর কারফিউ ভেঙ্গে লক্ষ মানুষদেরকে সামনে যখন ছুটলেন, আর এই মুহূর্তের ভিতরে শেখ হাসিনার মতন স্বৈরা শাসক পালাইতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা?
তিনি একজন শুধু পীর নয়, তিনি একজন মুহাদ্দিস নয়, তিনি একজন এই দেশের মানুষের অভিভাবক, এই দেশের মানুষের রাজনৈতিক রাহবার। কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে সমাজ সংস্কার করতে হয়, কিভাবে চরিত্র গঠন করতে হয়, কিভাবে প্রকৃত মানুষ হয়, কিভাবে চুরি ছাড়ে ভালো মানুষের রূপান্তরিত হয়, কিভাবে মানুষ পথ ভোলা মানুষগুলি, রাস্তাহারা মানুষগুলি, গুন্ডাগুলি, চোরগুলি, সন্ত্রাসগুলি, দর্শকগুলি কিভাবে খারাপ কাজ ছেড়ে সোনার মানুষ হয়ে আল্লাহওয়ালা রূপান্তরিত করতে হয়, হইতে হয়, এমন একজন কারিগর, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? তাই বলতেছিলাম আমার ভাইয়েরা, এমন একজন আমাদের এমন একজন পীরের মুরিদ আমরা হয়েছি, এমন একজন মহানায়কের আমরা কর্মী হয়েছি, এই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। তাই বলছিলাম আগামীর বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ। আগামীর বাংলাদেশ কিসের বাংলাদেশ? যারা বলে যারা বলে কি বলে যে মৌলবাদরা কখনো কখনো ক্ষমতা আসে নাই, আসতেও দেওয়া হবে না, এরকম বলে কিনা? মৌলবাদ কারা? এর বলে বলে আমরা শরিয়া আইনের বিশ্বাসী না, মানে যারা বলে শরিয়া আইন বিশ্বাস করে না, শরিয়া ফতুয়া অনুযায়ী তারা মুসলমানই না, ঠিক না বেঠিক পারবে না। শরিয়া আইন বিশ্বাস মানে কুরআন হাদিসের আইন মানে না, বিশ্বাস করে না, আল্লাহর আইন মানে না, আল্লাহর আইনকে অস্বীকারী, ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? এই জন্য ভাইরা, সামনে দিন আসতেছে, শুভ দিন।